থাকবে আঁচল, এটা অল ওভার কাজ করা থাকবে।
ভাই অনেক চমৎকার একটা শাড়ি ভাই,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনেক ধরনের কালার হবে।
আচ্ছা, এমব্রয়ডারি শাড়ি।
এমব্রয়ডারি শাড়ি
ওকে, এগুলো হচ্ছে আপনাদের এখানকার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা হোলসেল প্রাইস।
ওকে,
আর এগুলোর মধ্যে হাজার হাজার আপনারা ডিজাইন পাবেন।
আচ্ছা, 350 টাকা।
প্রাইস থাকবে 350। শত শত ডিজাইন আছে, 50 টাকা।
শত শত ডিজাইন আছে। 550।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
550 টাকার ভিতরে অনেক ডিজাইন পাবেন। এটা কিন্তু চমৎকার সুন্দর।
দেখেন চমৎকার একটা ডিজাইন।
এটা আছে 6 হাতের 300 টাকা, 300 টাকা 6 হাত, 350, 700 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, 300 টাকায়, 350 টাকা, মানে একেবারে লাল টকটকা।
একটা কালেকশন অনলি 600 টাকা, 650।
600 টাকা, 750, মানে বলার কিছু নেই ভাই।
এনি বডি টাচ, যে কোনো বডিতে।
আচ্ছা
ঈদ উল ফিতরে জামদানিটা বেশি চলে।
জি,
এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটা দেখেন কত চমৎকার চমৎকার শাড়ি কালেকশন।
যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, তো সমরেশ ভাই আজকে কিন্তু ঈদ উল ফিতরের যারা নতুন কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা গিফটের জন্য, জাকাতের জন্য শাড়ি লুঙ্গি চাচ্ছেন, তারা কিন্তু এক দোকানে বসে সব কালেকশন করে নিতে পারবে।
তার মানে আপনাদের এখানে শাড়ি লুঙ্গি সব কালেকশন রয়েছে।
সব কালেকশন রয়েছে।
ওকে, আপনার হাতে দেখতে পাচ্ছি এগুলো কি শাড়ি ভাই?
এগুলো হচ্ছে আপনার কাতান, বিডি কাতান, একদম ইউনিক কালেকশন, 2025 সালের আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন আজকে দেখাবো।
এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন।
তাছাড়া যারা রিজনেবল প্রাইসে শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা জাকাত অথবা গিফটের জন্য শাড়ি অথবা লুঙ্গি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু অনেক উপকার আসবে।
আর এখন তো প্রত্যেকটা শাড়িতে লুঙ্গিতে আপনারা ডিসকাউন্ট অফার দিবেন, তাই তো ভাই?
অবশ্যই প্রত্যেকটা শাড়িতে কিন্তু 50 টাকা 100 টাকা অটোমেটিক্যালি কম পাবেন।
আর আপনাদের লোকেশনটি হচ্ছে ঢাকার ইসলামপুরের সব থেকে বড় পাইকারি মার্কেট, এটি হচ্ছে আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ারের একেবারে দ্বিতীয় তলায় আসতে হবে, রাজশাহী ব্লক। একটি পরিচিত নাম, একটি পরিচিত দোকান, একটি ভাইরাল দোকান। প্রিয় দর্শক, ইসলামপুরে এই দোকান চিনাতে আসলে আলাদাভাবে বলার কিচ্ছু নেই। আপনারা অবশ্যই ইসলামপুরে এসে ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
বিগত অনেকদিন ধরে কিন্তু অনেক পাইকার ভাইরা বলতেছিল যে নতুন কিছু দেখাবেন, ইউনিক, যেগুলো ঈদ উপলক্ষে চলে, ঈদ কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবেন। আজকে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। শুরুতে আমি যেই শাড়িটা দেখাবো, এই শাড়িটা আমরা কোনো ভিডিওতে অথবা কোনো লাইফে আমরা দেখাইনি।
আচ্ছা, ইউনিক একটা শাড়ি
একদম ইউনিক একটা শাড়ি। ওটা থাকবে আঁচল, ওটা অল ওভার কাজ করা থাকবে।
ভাই, অনেক চমৎকার একটা শাড়ি ভাই। এই এত ইউনিক কালেকশন আপনি কোথা থেকে কালেকশন করেন ভাই?
চমৎকার একটা শাড়ি। এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 6 থেকে 7টা কালার থাকবে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা নিয়ে আপনি 1800 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
এর একটা শাড়ি ভাই যদি 3000 টাকাও দাম চায়, আমি মনে করবো যে কাস্টমার মানে ই হবে না।
না, রাইট, এটা সেই ভালো মানের একটা শাড়ি।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করি।
ওকে।
শত শত ডিজাইন পাবেন, আমরা জাস্ট দু একটা স্যাম্পল দেখাবো।
আর এই ঈদে একেবারে স্পেশালি কিছু কালেকশন দেখাচ্ছি এবং একেবারে ইউনিক অফারে কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি প্রিয় দর্শক।
এটাও সেম প্রাইস, অনলি 1200 টাকা।
আচ্ছা, এটার মধ্যেও 12টা কালার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে 12টা কালার থাকবে।
আচ্ছা, ওকে,
একটা শাড়ি আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকায় কত চমৎকার একটা শাড়ি দেখেন দর্শক।
তাছাড়া যারা একটু এমব্রয়ডারি কাজ করা শাড়ি নিতে চাচ্ছেন, এই ঈদের যে নতুন কালেকশন গুলা, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার হবে।
জি, আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি শাড়ি।
এমব্রয়ডারি শাড়ি, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
ওকে, 650 টাকা।
এগুলো কিন্তু আপনারা অনায়াসে 1200-1400 টাকা বিক্রি করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের এখানকার প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা হোলসেল প্রাইস।
ওকে,
তাছাড়া যারা প্রিন্টের শাড়ি খুঁজছেন, বিশেষ করে এই সময়টা কিন্তু প্রিন্টের শাড়িটা সবচেয়ে বেশি চলে।
বেশি চলে। জি।
এটা থাকবে 12 হাত।
আচ্ছা,
আমাদেরকে অনেকে কমেন্টস করে, ভাই রং কষ যাবে নাকি?
জি।
100% গ্যারান্টি রং কষের।
আচ্ছা
আর এগুলোর মধ্যে হাজার হাজার আপনারা ডিজাইন পাবেন।
আচ্ছা, 350 টাকা।
প্রাইস থাকবে 350, 350 টাকা থাকবে হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা, এর মধ্যে
আমি এক এক করে কিছু প্রিন্টের শাড়ি দেখাবো। 350-এর ভিতরে এই একটা ডিজাইন আছে দেখেন, এইরকম শত শত ডিজাইন আপনারা আমাদের এখানে পাবেন।
আচ্ছা, জি, ওকে।
এবং আমাদের কাছে কিন্তু যেরকম পেটি পেটি মাল পাবেন, ইনটেক পেটি পেটি।
আচ্ছা, এবার পেটি পেটি মাল থাকবে।
হ্যাঁ, অনেকে ভাবতেছেন যে কোথা থেকে সবচেয়ে কমে 500 পিস শাড়ি অথবা 500 পিস লুঙ্গি কেনা যায়।
আচ্ছা,
আমাদের শাড়ি শুরু থাকবে 350 টাকা, আর লুঙ্গি শুরু থাকবে 250 টাকা।
অনেকে জাকাতের জন্য শাড়ি দিতে চায়, এই ধরনের শাড়ি তারা দিলে দিতে পারবে।
রাইট, এটা 350 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা
তাছাড়া যারা একটু ভালো মানের নিতে চাচ্ছেন, এটা হচ্ছে জারা গোল্ড।
আচ্ছা, জারা গোল্ড।
জারা গোল্ড আমাদের শপের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, মাত্র 400 টাকা।
ওকে, 400 টাকায়, 400 টাকায় জারা গোল্ড।
জারা গোল্ডের ভিতরে ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
ওকে, শত শত ডিজাইন আছে জারা গোল্ড। এই শাড়িটা দেখেন, হ্যাঁ, কত চমৎকার একটা শাড়ি।
জারা গোল্ড শাড়ি, চমৎকার একটা শাড়ি, 400 টাকা করে এগুলো।
ওকে, মাত্র 400 টাকা।
যারা একটু ভালো নেবেন তাঁত কটন, তাঁত পিন, এটা 450।
আচ্ছা, এটা হচ্ছে তাঁত প্রিন্ট, 450।
এইরকম আমাদের এখানে হাজারো কালেকশন পাবেন, 450।
জি জি। আচ্ছা,
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস পড়বে, তাঁত কটন।
এগুলো সব প্রিন্ট শাড়ি, তাঁত প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, 450 টাকা। 450 টাকা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে 700 টাকা বিক্রি করতে পারবেন। অনেক আপনারা ঘরে বসে ব্যবসা করে, অনেকে অনলাইন পেজ আছে, অথবা অনেকের শোরুম আছে, দোকান আছে, যে যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক শাড়ি এক ব্লাউজ পিস।
আর এটা আছে এক শাড়ি এক ব্লাউজ পিস, এক ব্লাউজ পিস 450।
ওকে, 450 টাকা।
এটার মধ্যেও ডিজাইন পাবেন। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, 450।
আচ্ছা, এটাও 450 টাকা।
এই একটা আছে, এটাও 450।
আচ্ছা, দেখেন দর্শক কত ইউনিক ইউনিক শাড়ির কালেকশন, মাত্র 450 টাকায়।
এগুলো কিন্তু এক শাড়ি এক ব্লাউজ পিস।
আচ্ছা,
আর যারা আরেকটু বেটার কোয়ালিটি নিতে চাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকায়।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু এইরকম একটা ব্যাগ থাকবে, আমি দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাগুন বউ।
হ্যাঁ, এরকম একটা ব্যাগ থাকবে,
আচ্ছা, এগুলো কত করে?
মাত্র 550 টাকা।
550।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
550 টাকার ভিতরে অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা,
তাছাড়া বর্তমানে সবচেয়ে হিট লিস্ট যেটা আছে, ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট। ওকে, এই যে দেখেন
এটা হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
আপনাদের বিক্রি শুরু হবে 1000 থেকে, 1000, 1100, 1200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমাদের হোলসেল প্রাইস থাকবে 700 টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, 700 টাকা।
এটার মধ্যে ডিজাইন পাবেন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
আচ্ছা, জি জি, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু চমৎকার সুন্দর। তারপর এই একটা ডিজাইন আছে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। অনলি 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এগুলো হচ্ছে 700 টাকা।
তাছাড়া আমাদের শপে কিন্তু লুঙ্গি পাবেন 250 থেকে শুরু, 250 থেকে লুঙ্গি পাবেন।
আচ্ছা
যারা জাকাত অথবা গিফটের জন্য লুঙ্গি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গিটা কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে 6 হাতের 300 টাকা, 300 টাকা 6 হাত।
ওকে, 300 টাকায়।
আর আরেকটু ভালো যারা নিতে চাচ্ছেন জয়পাড়ার লুঙ্গি 350, 350 টাকার ভিতরে কিন্তু শত শত ডিজাইন চেক পাবেন।
আচ্ছা জি,
আর একটু বেটার যারা নিবেন 400 টাকা।
400 টাকা।
দেখেন কত সুন্দর একটা চেক, 400 টাকা থাকবে হোলসেল প্রাইস।
আচ্ছা জি,
এগুলো থাকবে 400 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
তাছাড়া যারা একটু জামদানি নিতে চাচ্ছেন, সিল্ক জামদানি, এই শাড়িটা কিন্তু গিফটের জন্য প্রচুর চলে। 350, 700 টাকা বিক্রি করতে পারবেন,
350 টাকা। দেখেন 350 টাকায় 700 টাকার একটা শাড়ি মাত্র 350 টাকা।
অর্ধেকে অর্ধেক লাভ হবে।
আচ্ছা
তাছাড়া দেখেন আজকে নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন।
জি, আচ্ছা, মানে একেবারে লাল টকটকা, 600 টাকা, সিকোয়েন্স করা থাকবে।
অনলি 600 টাকা। যারা মুরব্বীদের জন্য শাড়ি খুঁজছেন, এটা হচ্ছে তাদের জন্য 650।
আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা।
এই শাড়িটা কিন্তু দেখেন চমৎকার একটা ডিজাইন, অনলি 750, জামদানি শাড়ি।
আচ্ছা, 750,
এই একটা শাড়ি আছে দেখেন পেস্ট কালার, অনলি 650।
600 টাকা।
এটা কিন্তু দেখেন 2024-এর আপডেট ডিজাইন,
এই শাড়িগুলো যারা অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে 750।
750। ওকে,
ভাই এটার সৌন্দর্যটা আপনি নিজেই প্রকাশ করেন।
আচ্ছা, মানে বলার কিছু নেই ভাই।
দেখেন শাড়িটা, এনি বডি টাচ, যে কোনো বডিতে ভালো লাগবে।
আচ্ছা ওকে,
এই একটা শাড়ি আছে দেখেন, বিশেষ করে ঈদ উল ফিতরে জামদানিটা বেশি চলে।
জি,
এগুলো হচ্ছে 750 করে
750 করে।
টাঙ্গাইলের জামদানি শাড়ি, এটাও সেম প্রাইস 750।
আচ্ছা
তাছাড়া যারা কাতান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো, এগুলো হচ্ছে আপনার 750 করে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই একটা কাতান প্রিমিয়াম কোয়ালিটির 750 টাকা, এগুলোর মধ্যে ডিজাইন পাবেন আপনারা।
আচ্ছা, বিডি কাতান শাড়ি।
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
750 টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ মিনা কাজ করা, পার্পেল কালার।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার শাড়ি কালেকশন।
যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার শুরুতে ব্যবসা শুরু করবেন জীবনে, বা যদি ব্যবসায়ী করে থাকেন, সবচেয়ে প্রথম কথা হচ্ছে আপনার কিনে যেতে হবে।
অবশ্যই।
আপনি কিনে যেতে পারলে কিন্তু আপনার ব্যবসায় একটা সফলতা চলে আসবে। তাছাড়া আমাদের এখানে আরো সুবিধা পাবেন, আমরা 12 মাস কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা রাখি।
আপনি আমাদের কাছ থেকে 20টা শাড়ি নিয়েছেন, 15টা বিক্রি করছেন, 5টা কিন্তু আপনার কাছে পুরনো, সেই পুরনো শাড়ি দিয়ে আপনার নতুন শাড়ি নিয়ে নিতে পারবেন।
আর আচ্ছা, ব্যবসাটা এভাবে রানিং করতে পারবেন।
ঠিক এইভাবে কিন্তু আপনার এক্সচেঞ্জের সুবিধাটা
লোকেশন ঢাকার ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, রাজশাহী ব্লক।
রান করতে পারবেন।
যারা আসতে সুবিধা চলে আসবেন, যারা না আসতে পারবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যারা পাইকারি ভাবে নিতে চাচ্ছেন, 1 লক্ষ টাকার যদি প্রোডাক্ট নেন আমরা দিয়ে দিব, মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব।
আচ্ছা, 1 লক্ষ টাকার প্রোডাক্ট যদি আমি নেই, আর মার্কেটে তো অনেক দোকান আছে, অন্য দোকান থেকে 1 লক্ষ টাকার মাল নেবো আর আপনার কাছ থেকে নেবো, 1 লক্ষ টাকায় কয় টাকা জিতবো আপনার কাছে?
নেন। আচ্ছা, একদম নিম্নে 10,000 টাকা প্রেস পাবো, 1 লক্ষ অন্য জায়গা চ্যালেঞ্জ।
1 লক্ষ টাকায় অন্য জায়গার থেকে চ্যালেঞ্জ।